সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে যারা আমার সাথে সন্ধ্যা 7:30 থেকে এই 8:30 পর্যন্ত লাইভ ট্রেড করেছেন, এবং আশা করি স্ট্র্যাটেজিগুলো বুঝতে পেরেছেন এবং বাস্তবে মনের ভয়টা কেটে যাওয়ার কথা। তারপরে যাদের মনের ভয় আছে তারা অবশ্যই অবশ্যই এই জিনিসগুলোকে মেনটেন করে আরও কয়েকদিন করলে এমনিতেই ঠিকঠাক হয়ে যাবে। তো আজকের দিনে আমাদের ফার্স্ট ট্রেড ছিল ইউরো ইউএসডিতে পুট 1 মিনিট, অর্থাৎ ডাউন ট্রেড ছিল 1 মিনিটের। আমাদের প্রথম রেজাল্ট বিগ উইন, ঠিক আছে। তারপরে second euro USD put again, তো আমি বলে দিয়েছিলাম যে নেক্সট ক্যান্ডেলে, সো এটাও আমাদের উইন। এই অ্যামাউন্টটাই আমাদের জন্য বিগ উইন, খুব বেশি যাব না। আমার তো যারা লাইভ ট্রেড করে, যারা লাইভ প্র্যাকটিস করে, তাদেরকে আমি কিছু শর্ত দিই। সো এই হচ্ছে সেই শর্ত, প্রতিদিন মনে করাই দিই যেন সবাই মানি ম্যানেজমেন্টগুলো ফলো করে এবং নিয়মের মধ্যে থাকে এজন্য, এবং মানি ম্যানেজমেন্ট শিট। তারপরে ইউরো ইউএসডি কল 1 মিনিট, অর্থাৎ আপ ট্রেড আমরা নিয়েছিলাম, তো আপ ট্রেড এটাও আমাদের উইন, গরিব মানুষ, সেক্ষেত্রে আমাদের জন্য এটাই বিগ উইন। তারপরে আমাদের আরেকটা ট্রেড ছিল ইউরো ইউএসডিতে কল 1 মিনিট, বাট এটা লস হয়েছিল। তারপরে নেক্সট পরবর্তীতে ছিল একটা কল 1 মিনিট, এটা সো আমাদের জন্য বিগ উইন। তারপর আরেকটা ছিল কল 1 মিনিট, এটাতে অ্যামাউন্ট ছিল, সরি স্ক্রিনশটটা ভালোভাবে আসেনি, এটাও উইন। তো টোটালি 1 মিনিটের ট্রেড আমরা 6টা করেছিলাম, 5টা উইন একটা লস, অর্থাৎ 90% অ্যাকুরেসি চলে আসছে। তারপর আমাদের দ্বিতীয় ইউরো জিবিপি ইউএসডিতে আমরা কল ট্রেড করেছিলাম 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য, সো এটা আমাদের উইন। তারপরে সেকেন্ড আমরা ইউরো জেপিওয়াইতে কল ট্রেড করেছিলাম, বলে দিয়েছিলাম যে লিটল অ্যামাউন্ট। তারপর এটা এই হচ্ছে, এটা ইউরো জেপিওয়াইতে, এটাও আমাদের উইন এবং বিগ উইন। তারপরে আমাদের লাস্ট একটা ট্রেড করা ছিল ইউরো জিবিপি ইউএসডিতে 11:55-তে, এটা রেজাল্ট অলরেডি চলে আসছে, আমি স্ক্রিনশটটা পোস্ট করবো, just minute. Euro GBP USD replay win. তো পরবর্তীতে এগুলো আমাদের আসলে 5 মিনিটের ট্রেড ছিল, তো ওখানে আমাদের 6টার মধ্যে 5টা উইন একটা লস। আর পরবর্তীতে 5 মিনিটের ট্রেড আমরা নিই একটা, দুইটা, তিনটা, তিনটার মধ্যে তিনটাই উইন। লাস্ট যেটা ছিল ইউরো জিবিপি ইউএসডি, এটাও আমাদের, এবং আমরা যদি দেখি এই যে রেজাল্টটা, আমাদের পজিশন ছিল এটা।
এখান থেকে আমরা ডাউন ট্রেড করেছিলাম 1 2 3 4, এই যে এখানে এসে ট্রেড শেষ হয়ে গেছে, ক্লিয়ার? সো এই হচ্ছে আমাদের অবস্থা আজকের। তো অলমোস্ট আমরা যদি এখানে 3টা এবং ওইখানে 6টা, অর্থাৎ 3 আর 6 9টার মধ্যে আমাদের লস হচ্ছে একটা, অর্থাৎ আমরা 99% অ্যাকুরেসিতে আছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন একই সময় যায় না, কোনো দিন দেখা যাবে যে আরও বেশি লস হবে, কোনো দিন প্রফিট হবে, আবার লস হবে। এটাই হচ্ছে বিজনেস, অর্থাৎ দিন শেষে মাস শেষে আমাদের প্রফিটে থাকাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনি যেই বিজনেসই করেন না কেন প্রতিদিন আপনার একই যাবে না। সো এই হচ্ছে অবস্থা। এবং যারা যারা লাইভ ট্রেডে আমাদের সাথে আসে তারা প্রত্যেককেই একটা ডিসকাশন প্যানেল পায়, সেই ডিসকাশন প্যানেলে তারা রেজাল্ট পোস্ট করে। এই হচ্ছে আমাদের ডিসকাশন প্যানেল। তো এখানে সবাইকে নেই না, যারা অ্যাকচুয়ালি একান্তই আমার স্টুডেন্ট, অর্থাৎ আমার কাছ থেকে শিখছে এবং আমার সাথে প্র্যাকটিস করতেছে, তারাই এই ডিসকাশন প্যানেলে থাকে, এবং তাদের ব্যাপারটা ভিন্ন, এই জন্যই তারা এই ডিসকাশন প্যানেলে থাকে। কিন্তু এই ইন্ডিকেশন গ্রুপে যে কোনো কেউ থাকতে পারে, যে কোনো কেউ আমার সাথে প্র্যাকটিস করতে পারে, নো ইস্যু। শুধুমাত্র শর্ত হচ্ছে একটাই যে আমার সাথে আমি যে লিঙ্কে অ্যাকাউন্ট করে আছি ওই লিঙ্কে আপনাকেও অ্যাকাউন্ট করতে হবে, তাহলে আমরা সিমিলার চার্ট দেখতে পাবো, সিমিলার টাইম জোন। আমি -3 ইউজ করি, UTC -3, আপনাকেও -UTC 3 use করতে হবে, তাহলে রেজাল্ট বেটার আসবে। এই হচ্ছে কথা, আর অন্য কোনো কিছু না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, বেস্ট অফ লাক।